বুঝছেন, আপনার বাড়িঘর পুরা ডুবে,
পুরো বাড়িটা ডুবে গেছে, দেখলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেক বছর পরে এই দাদার গ্রামে এসেছি। গ্রামটা অবশ্যই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি হালকা।
বিশ বছর পরে আমি এই গ্রামে পাড়া দিয়েছি শুধু একমাত্র আমার রক্তের মানুষ বন্যায় বিপদে পড়েছে বলে। ঢাকা থেকে ছুটে এসেছি তাকে সাহায্য করার জন্য। আর এই মসজিদটা যে দেখছেন, এটা আমি ছোটবেলায় এখানে আরবি পড়েছিলাম। এই যে দেখেন, এই গ্রামের এই বাড়িঘর ছিল না, এখন আমি বাড়ির ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে। এই যে তাদের বাড়ির রাস্তা, এটা পুরোপুরি ভিতরে অল্প একটু গেলেই দেখতে পারবেন। হাতটা ব্যথা হয়ে গেছে তাই একটু রাখলাম। আর এই যে মসজিদের ফ্লোরটা দেখছেন, এটা খুব পুরানো, একদম পুরানো এই ফ্লোরটা, যেমনটা এমনই আছে এখন এই ফ্লোর। এই ফ্লোরে বসে একসময় আমি ছোটবেলায়, একদম ছোটবেলায় আরবি পড়েছি। আবারও সামনে চলে যাচ্ছি আমি, একটু অনেক সামনে গেলেই আমার ফুফুর বাড়ি, এই যে আমার আত্মীয়র বাড়ি এটা। এখানে আমি চলে এসেছি, এখন বাড়ির ভিতরে আমি ঢুকতেছি। আসলে কি ওনার বিল্ডিং ঘর দেখে কেউই ওনাকে সাহায্য করতে চায় না। আসলে বিল্ডিং ঘর থাকলে তো আর পেটে ভাত যায় না, তো মানুষের বোঝা উচিত। আমার ফুফা এই বিল্ডিংটা করেই উনি দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তার জন্য ওনারা খুব অসহায় পড়ে গিয়েছে। এই যে দেখেন এখানে এই যে পাকঘরটা দেখছেন, এটাও ভরে গিয়েছিল একবারে পানি হয়ে, এখানে কোমর সমান পানি হয়ে গেছিল।
হ্যাঁ, ওই যে মোরগ কমছে বলে আরো আছে
ওই দেয়ালটা দেখছেন একবারে ভরে গেছিল। ওই সামনের এই দেয়ালটা দেখছেন, এটাও ভরে গিয়েছিল একদম। এখানে সামনে কোমর সমান পানি ছিল।
কমছে, উন্ডান কাটার পানি একটু কমছে, অনেক লোক আছে এদিকে।
এই যে বাচ্চা দুইটা দেখতেছেন, এই বাচ্চা দুটা খুব অসহায়, এদেরকে দেখলে খুব কষ্ট লাগে। এই যে আমার কোলে আরেকটা বাচ্চা দেখছেন, উনিও দেখেন ওই তিন বোন ওরা। হ্যাঁ, সামনে এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার পাকঘর দেখছেন পুরো ডুবে গেছে। ওই বাচ্চাদের এই বাড়িটা, ঠিক আছে, তাদের দেখেন ভয়াবহ অবস্থা, পুরো ডুবে গেছিল। এখন অনেকখানি কমছে পানিটা। হ্যাঁ, ওদেরকে দেখে সত্যি আমার কাছে খুবই মায়া লাগতেছে। ওদের বাড়িটা এমনভাবে ডুবেছে, ওরা এখানে থাকার অবস্থা কিছুভাবে ছিল না, ওরা আশ্রয় কেন্দ্র যাইতে পারেনি। কিন্তু ওনারা পরে আমার এই ফুপুর বাড়িতে এসে ওনারা এখানে আশ্রয় লইছে।
কমছে, উন্ডান কাটার পানি একটু কমছে,
তো আমার ফুপুকে আমি জিজ্ঞাসা করছি, আপনি নিজেই তো খুব বিপদে পড়ে আছেন, সত্যি বাচ্চা দুইটা দেখলে খুব মায়া লাগে।
অনেক লোক আছে।
তো আমার ফুপুকে আমি বলেছি যে আপনি নিজেই তো বিপদে পড়ে আছেন, আপনি কিভাবে আরেকজনকে, সত্যি আপনার মন মায়া অনেক আমার চেয়ে অনেক বড়। আমার এই পুপুর যে জামাই, আমার যে পুপা, উনি শুধু ওনাকে এই বিল্ডিংটা করে দিয়েছিল, কিন্তু ওনার কিছুই নাই এই পর্যন্ত। ওনার যা সম্পদ ছিল ওনার ছেলেই সব মনে করেন যে বেচে কিনে যা করতে চেয়েছিল কিছুই করতে পারে না।
শকর আলহামদুলিল্লাহ, লাখ লাখ শকর।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পানি এই বাড়ি থেকে অনেকটা কমিয়ে নিয়ে গেছে।
অনেক কমছে, অনেক আল্লাহ কমায় নিছে, লাখ লাখ শকর করি।
আপনারা সবাই মিলে দোয়া করবেন আল্লাহ পাক যাতে ওনাকে সুস্থ রাখে।
হ্যাঁ হ্যাঁ,
উনি খুবই কষ্টের ভিতরে আছে।
বহুত কষ্ট ভিতরে।
হ্যাঁ, আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক, দোয়া করি। আর এই আশেপাশের মানুষ ওনাকে অবশ্যই দেখা উচিত, উনি এখানে একা একা থাকে, তো এত কষ্টের ভিতরেও উনি তারপরে আরেকজনের আশ্রয় দিছে। তারপরে তাহলে এটা বোঝা উচিত যে ওনারও মন কত বড় আল্লাহর রহমতে, যে উনি তো কইতে পারতো যে আমি চলতে পারি না, আমি আরেকজনকে কিভাবে রাখবো।
তা ঠিক তো, তো বলে থাক, কষ্ট করে থাক, এরাও কষ্ট দিন, আমিও কষ্ট, কষ্টের ভিতরে থাক।
হ্যাঁ, তারপরে তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন আল্লাহ তারা কষ্ট ভিতরে আল্লাহ অন কি করবো?
হ্যাঁ
আশেপাশে কেউ তো সাহায্য করে না, সাহায্য করলে তো আমি একটু সাহায্য হতাম, সেটা অত করে না কোনো। আশেপাশে সবাই চুপচাপ লাগবেন, দেয় দেয় না কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ যাক,
আর আমারও আলত কি কম নি, কেউ একটু সাহায্য করে না।
হ্যাঁ আপনার গোষ্ঠী তো অনেক বড় লোক, আমি যেটা জানি।
হ্যাঁ, কনা বলে এক মুঠ চাল নিয়ে দিই, আমার দশটা টাকা নিয়ে দিই, এ কথা কেউ কনা।
হ্যাঁ, যাক, দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ, আমার এই ফুপু আমার যাতে আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে, আমিন।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরি করতে আসি, শুকর।